আসসালামু আলাইকুম। ২০২৫ সালে পঞ্চম শ্রেণীতে যারা ভর্তি হয়েছে তাদের নতুন বই কিভাবে ডাউনলোড করব আজকের ভিডিওতে আমরা বিস্তারিত দেখিয়ে দিব। যারা মাদ্রাসা থেকে অর্থাৎ ইবতেদায়ী পঞ্চম শ্রেণীতে হয়েছে তাদের বইগুলোর পিডিএফ ফাইল এখান থেকে ডাউনলোড করতে হবে। আর যারা প্রাইমারি বিদ্যালয় থেকে পঞ্চম শ্রেণীতে ভর্তি হয়েছে তাদের এই যে বাংলা ভার্সন, ইংরেজি ভার্সন পিডিএফ ফাইলগুলো আমরা এখান থেকে ডাউনলোড করব। চলুন আমরা দেখিয়ে দিব কিভাবে ডাউনলোড করা যায়। যারা ডাউনলোড করতে পারেন না বা পারবেন না তাদের জন্য আজকের এই ভিডিওটি। প্রথমে আমরা যে কোনো একটি ব্রাউজারে যাব, যেমন আমি যদি গুগল ব্রাউজারে প্রবেশ করি, করার পর আমি সেখানে NCTB, আপনারা চাইলে আপনাদের মোবাইল থেকেও করতে পারেন, মোবাইল এবং ল্যাপটপ দুটি একই নিয়ম। এখানে জাতীয় শিক্ষাক্রম পাঠ্যপুস্তক বোর্ড NCTB এটাই আসবে, মোবাইল থেকে করলেও এটা আসবে, ল্যাপটপ থেকে করলেও এটা আসবে। তো এখানে ক্লিক করার পর আপনার সামনে এভাবে আসবে, এই যে যেখানে একটা কিছু আসবে আপনি এখানে ক্রস করে দিবেন, অর্থাৎ কেটে দিবেন। কাটার পরে এখানে আপনার সামনে এইভাবে শিক্ষাক্রম আসবে, শিক্ষক, সহায়িকা, আইসিটি, মূল্যায়ন নির্দেশিকা ইত্যাদি আসবে। আপনি পাঠ্যপুস্তক ক্লিক করবেন। এখানে লেখা আছে নতুন বছরের পাঠ্যপুস্তক, অর্থাৎ ২০২৫ শিক্ষাবর্ষের সকল স্তরের পাঠ্যপুস্তক এখানে দেখাবে। খুব শীঘ্রই ২০২৫ শিক্ষাবর্ষের সকল স্তরের পাঠ্যপুস্তক এখানে দেখাবে। যেমন এখন ২০২৪টা দেখাচ্ছে, ২৫ খুব শীঘ্রই দেওয়া হবে। এখানে ২৩, ২২, ২১ এইভাবে করে সিরিয়াল থাকবে। এখানে ২০২৫ শিক্ষাবর্ষের সকল স্তরের পাঠ্যপুস্তক লেখা থাকবে। আপনারা এখানে ক্লিক করবেন ২০২৫ শিক্ষাবর্ষের সকল স্তরের পাঠ্যপুস্তক। এখানে ক্লিক করার পর আপনাদের সামনে এইভাবে আসবে ২০২৫ শিক্ষাবর্ষের সকল স্তরের পাঠ্যপুস্তকের তালিকা। তো আমরা যেহেতু পঞ্চম শ্রেণীর বই ডাউনলোড করবো সেই জন্য আমরা প্রাথমিক স্তরে ক্লিক করব। প্রাথমিক স্তরে ক্লিক করার পর এখানে থাকবে এইভাবে ২০২৫ শিক্ষাবর্ষের প্রাথমিক স্তরের পাঠ্যপুস্তক। তো আপনার সন্তান যদি মাদ্রাসা থেকে পড়াশোনা করে ইবতেদায়ী পঞ্চম শ্রেণী, তাহলে এখানে ক্লিক করতে হবে। আর যদি প্রাথমিক স্তরে অর্থাৎ প্রাইমারি প্রাথমিক বিদ্যালয় থেকে পঞ্চম শ্রেণীতে পড়ে তাহলে এখানে ক্লিক করতে হবে। আমরা প্রথমে প্রাথমিক বিদ্যালয়টা দেখে নিই পঞ্চম শ্রেণীর। এখানে ক্লিক করলাম। এখানে ক্লিক করার পর এখানে লেখা থাকবে ২০২৫ শিক্ষাবর্ষের প্রাথমিক স্তরের পঞ্চম শ্রেণীর পাঠ্যপুস্তক। তো এখানে এই যে নিচে বাংলা ভার্সন এবং ইংরেজি ভার্সন দুটি থাকবে। যেটা ভালো আপনার কাছে ভালো লাগে সেটা ডাউনলোড করে নেবেন। এখানে বাংলা, গণিত, ইংরেজি, বিজ্ঞান, হ্যাঁ, বাংলাদেশ বিশ্ব পরিচয় সব বিষয় থাকবে। ২০২৫ শিক্ষাবর্ষের পঞ্চম শ্রেণীর যা যা বই আছে সবগুলো এখানে থাকবে। আপনি এখানে ক্লিক করে ডাউনলোড করে নেবেন। এরপরে যদি আমরা এখানে দেখি মাদ্রাসা থেকে যারা ইবতেদায়ী পঞ্চম শ্রেণীতে পড়ে বা ভর্তি হয়েছে তাদের জন্য হচ্ছে এখানে পঞ্চম শ্রেণীতে ক্লিক করব। এখানে ক্লিক করার পর <clears throat> এখানে ২০২৫ শিক্ষাবর্ষের ইবতেদায়ী স্তরের পঞ্চম শ্রেণীর পাঠ্যপুস্তক লেখা থাকে। আপনি এখানে দেখো, এই যে পিডিএফ, এখানে পিডিএফ দেওয়া আছে। এখানে বাংলা, ইংরেজি, গণিত, বিজ্ঞান, হ্যাঁ, বাংলাদেশ বিশ্ব পরিচয়, কোরআন, আকাইদ, আদুস আরবিয়া এখানে লিখে থাকবে, আপনি সেগুলো ডাউনলোড করে নেবেন। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন, আপনাদের ছেলে মেয়েদের জন্য এখান থেকেই ডাউনলোড করে নিতে পারেন। আর আগেই থেকেই আপনি প্রস্তুত নিতে পারেন আপনার ছেলে মেয়েদেরকে। তো আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নিয়মিত আমরা ভিডিও আপলোড করে থাকবো। আজকের ভিডিওটি আমরা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।